আসসালামু আলাইকুম, নাইমা বলছি বিক্রমপুর থেকে। Bangladeshi blogger mum Nayma চ্যানেলে সবাইকে স্বাগতম। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা তো আমার জানা নেই, তবে কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে এসেই যদি দেখা যায় এই রকম ঝকঝকে চকচকে একটা রান্নাঘর, তাহলে কেমন হয় বলেন তো? অনেক দিন পর আমার রান্নাঘরটাকে এতটা ফ্রেশ লাগছে। গতকাল আমি এই রান্নাঘরটাকে খুব ভালোভাবে ক্লিন করেছিলাম। এরপরেও অবশ্য রান্না করেছি, রাতে তো বেশ কিছুই রান্না করা হয়েছে, কিন্তু তারপরেও আমি রাতে ঘুমানোর আগে আবার সুন্দরভাবে পরিষ্কার করে তারপর ঘুমাতে গিয়েছি। আর ফলাফল স্বরূপ ঘুম থেকে উঠে একটা ফ্রেশ রান্নাঘর উপহার পেয়েছি। তো আজ হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে আমার রান্নার চাপটা একটু বেশি থাকে। আর রান্নার স্বাদ বাড়াতে ভাজা জিরার গুঁড়া ও শাক বাটার তো কোনো তুলনা হয় না। তো আমার শাক বাটা শেষ হয়েছে বেশ কয়েকদিন হয়ে গেছে, আর জিরার গুঁড়াও শেষ হয়েছে 2-3 দিন হয়ে গেছে। আমার ছোট জায়া থেকে হাওলাত করে এনে এই কয়দিন রান্না করেছি। তো আজ যেহেতু রান্নার পরিমাণটা একটু বেশি, তো ওইটুকুতে আর হবে না, তাই আমি সকালবেলা রান্নাঘরে এসেই সব কাজ বাদ দিয়ে আগে শাক বাটা আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া করার প্রস্তুতি নিচ্ছিলাম। তো আমি কিছুদিন আগে ঢাকা গিয়েছিলাম, তো ওইখানে আমার হাজব্যান্ডের একটা বাসা আছে ছোট্ট, আর সেখানে ছোট্ট একটা রান্নাঘরও আছে। একদিন তার বাসায় থেকেছিলাম আর রান্না করে তাকে খাইয়েও এসেছি। তো এই রান্নাঘরের সেলফটাকে যখন ঘাঁটছিলাম যে কী কী মশলা আছে আর কী কী নেই, তখন দেখেছি যে একটা পলির ভিতরে অনেকগুলা পলিশ, আর সেগুলোর ভিতরে একটু একটু করে জিরা রাখা। মাঝে মাঝে আমার হাজব্যান্ডের বন্ধুরা তার বাসায় এসে পার্টি দেয়, তো খিচুড়ি, বিরিয়ানি এরকম নানান ধরনের পার্টি হয়। তো তখন দেখা যায় অনেক ধরনের মশলা তারা আনে, আর নানান রকমের মশলার মধ্যে এই জিরাটাও আনা হয়। তো হয়তো অর্ধেক রান্না করে আর অর্ধেক থেকে যায়, এরকম করে 4-5 প্যাকেটের মধ্যে জিরা রয়ে গিয়েছিল। তো এগুলো এভাবেই থাকবে, আমার বোঝার বাকি ছিল না যে আবার যখন পিকনিক বা পার্টি করবে আবার আনবে, তো অর্ধেক ওখান থেকে রান্না করবে আবার অর্ধেক থাকবে, এরকম করে আরও জমা হবে।
তাই আমি ওগুলো সব নিয়ে এসেছিলাম। আর সেগুলোই এখন আমি ভেজে তারপর ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়ো করে নিলাম। আর আমিও বাজার থেকে কিছুটা এনেছিলাম, সেখান থেকে অর্ধেকটা দিয়ে শাক করেছি আর অর্ধেকটা আমি একটা ছোট্ট পটে রেখে দিয়েছি, যেটা কোনো বাঘার যখন দিব, কোনো ডাল বা যে কোনো কিছু বাঘার দেওয়ার জন্য জিরার প্রয়োজন হয়, আস্ত জিরা। তো সেজন্য আমি একটা ছোট কন্টেনারে সেগুলো রেখে দিয়েছি। জিরা ভাজার পর ঠান্ডা করে তারপর আমি ছোট ছোট দুইটা কন্টেনারে রেখেছি। আর এখানে শাকও যখন একদম ভাজা ভাজা করে গোল্ডেন ব্রাউন কালার করে তারপর আমি ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করেছি। এরপর একটা আইস কেস নিয়েছি আর সেখানে রেখে দিচ্ছি। শাক বাটা দেখা যায় নর্মাল ফ্রিজে রাখলে খুব বেশি দিন ভালো থাকে না, তো এটা ডিপ ফ্রিজে রাখতে হয়। তো এভাবে যদি ফ্রোজেন করে নেওয়া হয় তাহলে দেখা যায় দীর্ঘদিন ভালো থাকে। আর শাকটা যদি ভালো না থাকে তাহলে দেখা যায় কি তরকারিটাও নষ্ট হয়ে আসতে চায়, বেশিক্ষণ তরকারিটাও ভালো থাকে না। তো শাকটা যদি ভালো থাকে তাহলে তরকারিটা একটু লং টাইম ভালো থাকে। তো এরপর আমি চলে এসেছি সকালের নাস্তা বানাতে। আর আজকে একটু অন্য ধরনের নাস্তা, প্রতিদিনই তো রুটি খাই, তো রুটিও অন্যভাবে খাওয়া যায়, তো অন্যভাবে কিছু একটা করার জন্য ট্রাই করছিলাম। প্রথমে আমি মুরগির মাংস ছোট ছোট টুকরা করে সেটা তেলে একটু ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দুইটা ডিম ভেঙে দিয়েছি, ডিমটাও একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর সেখানে পেঁয়াজ কুচি আর শসা কুচি দিয়েছি। গাজর কুচি দিলেও ভালো হতো, তবে গাজর কুচি ছিল না আমার ঘরে। এরপর কাঁচামরিচ আর হচ্ছে ম্যাগির যে সবজি সিজনিং মশলাটা পাওয়া যায় সেটা দিয়েছি, আর একটু গুঁড়া দুধ দিয়েছি যেন আঠালো ভাবটা হয় সে কারণে। এরপর আমি বেশ কয়েকটা রুটি বানিয়ে নিয়েছি, আর রুটির মধ্যে একটু সস দিয়ে এই যেই সবজিটা আমি বানালাম সেটা দিয়ে দিচ্ছি। আর এটা দিয়ে আমি রুটিটাকে মুড়ে মুড়ে রোলের মতো করে বানিয়ে নিব।
তো আমার এই রুটির নাম দিলাম স্পেশাল ভেজিটেবল রোল রুটি। নামও যেমন স্পেশাল, খেতেও মাশাআল্লাহ তেমন স্পেশাল ছিল। আমার ছেলে আবার এ ধরনের খাবার খুবই পছন্দ করে। যে কোনো খাবার যদি একটু ডিফারেন্টভাবে ওকে পরিবেশন করি তাহলে দেখা যায় পরিমাণের চেয়ে একটু বেশিই খায়। সাদামাটা খাবার একটু কমই পছন্দ করে। দেখা গেছে পোলাও রোস্ট করেছি, সেটা ভালো লাগছে না, কিন্তু পোলাওটাকে যদি ফ্রাইড রাইস করে দিই আর মাংসটাকে যদি ভেজে দিই তাহলে সেটা খুব পছন্দ করছে। আমরা হয়তো অনেকেই জানি এটা শুক্রবারে নখ কাটা সুন্নত, কিন্তু আমার কেন যেন এটা মনেই থাকে না। প্রতি শুক্রবার আসলে কাজের চাপটা একটু বেশি থাকে, তো এই কারণে অনেক কিছুই মনে থাকে না। আমাদের মতো এরকম অনেক গৃহিণীরাই আছেন যারা সন্তান, সংসার, স্বামী, স্বামীর বাড়ির লোকজন নিয়ে ব্যস্ত হয়ে পড়েন, নিজের প্রতি কোনো যত্ন নেন না। অন্যের যত্ন করতে করতেই সময় পার হয়, দিন পার হয়, মাস পার হয়, বছরও পার হয়। দেখা যায় আপনার যত্নে আপনার আশেপাশের সবাই হয় আলোকিত, আর নিজের অযত্নে আপনি আস্তে আস্তে হতে থাকেন মলিন। এটা একদমই ঠিক না। আমাদের প্রত্যেকেরই উচিত নিজের প্রতি যত্নশীল হওয়া, নিজেকে সময় দেওয়া, নিজেকে ভালো রাখা। তাহলেই আমরা আমাদের পরিবারকে, আমার সন্তানকে বা আমার স্বামী, সংসার সব কিছু ভালো রাখতে পারবো। ভেবেছিলাম আজ শুক্রবার, তো পোলাও রান্না করব দুপুরে আর সাথে চিলি চিকেন কারি। তো সেটা আর হাজব্যান্ডকে মুখ ফুটে বলা হয়নি যে এগুলো রান্না করতে চাচ্ছি। তো উনি বাজারে যাওয়ার আগে জিজ্ঞেস করেছেন যে কি আনতে হবে। আমি বললাম কিছুই আনতে হবে না, আর আমাদের একটা প্রোগ্রাম আছে, আমরা আগামী সপ্তাহে হয়তো বাড়িতে থাকবো না, আবার আগামীকাল একটা বিয়ের দাওয়াতও আছে। তো এজন্য বলেছি যে কিছুই প্রয়োজন নেই, এমনিতে যাচ্ছ বাজারে যাও, কিছু আনতে হবে না, ফ্রিজে যা আছে তাই রান্না করব। তো উনি বাজারে গিয়ে দেখেছে যে বাজারে প্রচুর ইলিশ মাছ উঠেছে। তো নিজেকে আর কন্ট্রোল করতে পারেনি ইলিশ মাছ দেখে। ছোট ছোট সাইজের এনেছে 12টা আর মাঝারি সাইজের এনেছে 3টা, তার সাথে কতগুলো ছোট ছোট পুঁটি মাছ, লাল শাক, কুমড়া শাক। এগুলো দেখেই তো আমার মেজাজ একদম তুঙ্গে। তো কিছুক্ষণ বকাঝকাও করেছি, চিল্লাচিল্লিও করেছি। তো আমার চিল্লাচিল্লি শুনে বলছিল যে তোমার মাছ কাটতে হয় না তারপরও চিল্লাচিল্লি করতেছো, আর মাছ যদি কাটতে হতো তখন কি করতা? তো এই কথা শুনে আমি আর কি বলবো, মনে মনে ভাবছিলাম যে চাইলাম কি আর হইল কি। ভাবছিলাম পোলাও আর মাংস রান্না করব, তাও আবার ঝাল ঝাল চিকেন কারি, আর এখন খেতে হচ্ছে কি। তো যাই হোক, রান্না কিন্তু খুবই মজা হয়েছিল। আমার হাজব্যান্ড লাল শাক খাচ্ছিল আর বারবার প্রশংসা করছিল। ইলিশ মাছও আমার তেমন একটা পছন্দ না, তবে কুমড়ো দিয়ে রান্না করেছিলাম, বেশ ভালোই লেগেছে খেতে, আলহামদুলিল্লাহ। অনেক দিন আগে আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, যে ভিডিওতে ছিল বেশ কয়েকটা বেবি Nakshi Khatha. তো সেই কাঁথা ডিজাইনগুলো আপনারা অনেক পছন্দ করেছিলেন আর অনেকেই কমেন্ট করেছিলেন আবারও কিছু Nakshi Khatha ডিজাইন দেখানোর জন্য। তো আজ আমি দুইটা বড় নকশি কাঁথার ডিজাইন নিয়ে চলে এসেছি। এই কাঁথাটা ছিল সম্পূর্ণই সবুজ রঙের আর এখানে মাল্টি কালারের সুতা ইউজ করা হয়েছে, গোলাপি আর অফ হোয়াইট সুতাটা ছিল, আর সাথে কিছু হলুদ বাসন্তী রঙের সুতা দিয়েও কাজ করা হয়েছে। আর ডিজাইনটাও ভ্যারাইটি ছিল, চারপাশের বর্ডার লাইনটা এক ধরনের ডিজাইন দিয়ে করা হয়েছিল, এরপর চারটা কর্নার আবার এই ধরনের ফুল দিয়ে করা হয়েছে, কাঁথা স্টিচ, এর মধ্যে আবার লেজি ডেইজি চেন বিভিন্ন রকমের সেলাই ছিল, আর মাঝের ফুলগুলো বেশ কয়েকটা ভরাট দিয়ে করা হয়েছে। তো সব মিলিয়ে কাঁথাটা কিন্তু বেশ সুন্দর। যদিও এই ধরনের কালার মধ্যে
সুতা খুব একটা ফুটানো যায় না, তারপরেও মাঝের ডিজাইনটা আর এই যে হলুদ রঙের সুতাগুলো কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে। অনেক সময় দেখা যায় একই রকম ডিজাইন দিয়ে পুরো কাঁথা না করে যদি এরকম ভ্যারাইটিস ডিজাইন দিয়ে এক এক জায়গায় এক এক রকম ডিজাইনটা করা হয় তাহলে দেখতে ভালোই লাগে। আর এই যে হচ্ছে মোস্ট বিউটিফুল একটা বড় Nakshi Khatha, এটার অনেক অনেক সেলাই আমি আমার সেলাইয়ের চ্যানেলে শেয়ার করেছি আর মাশাআল্লাহ এত ভালো রিয়াকশন পেয়েছি, সবাই সেলাইগুলো অনেক পছন্দ করেছেন। আর এই কাঁথাগুলো অনেকে আমার কাছ থেকে পারচেজ করতে চেয়েছিলেন, তো আমি তাদেরকে সরি বলছি, আসলে আমি তো কাঁথা বিক্রি করি না, জাস্ট শখের বসে সেলাই করি আর সেগুলোই সেলাই করে আমি আমার সেলাইয়ের চ্যানেলে শেয়ার করি। তো এই যে ডিজাইনগুলো দেখেন, হ্যাঁ, একই রকম ডিজাইন এখানে কিন্তু ভ্যারাইটিস ডিজাইন না, একই রকম ফুল পুরো কাঁথায় করা হয়েছে। তো কাঁথা স্টিচ আর মাছি সেলাই দিয়ে ছোট ছোট করে ঘর বানানো হয়েছে আর সেখানেই দুই পাপড়ি করে ফুল দেওয়া হয়েছে লাল সুতা দিয়ে। তো এভাবেই ডিজাইনগুলো করা হয়েছে। আমাদের এখানে আবার মেলা হচ্ছে, ভেলা ভাসানোর মেলা। তো বাচ্চারা তোর বাবার সাথে গিয়েছে সে মেলা দেখতে, আমাকেও নিয়ে যেতে চেয়েছিল। আমার সারাদিনের কাজকর্ম করে আর ভালো লাগেনি, তাই আর যাওয়া হয়নি। তো এই ফাঁকে আমি আপনাদের সাথে কাঁথাগুলো শেয়ার করলাম। আর এই যে আমাদের কমন খাবার তেলাপিয়া মাছ ভাজা, প্রায় প্রতি শুক্রবারই এ ধরনের আয়োজন চলে আর আজও চলছে। আর এভাবেই কাটলো আজকের সারাটা দিন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।